আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে নাইম ভাইয়ের বিড়ালের খামারে, বাংলাদেশের সবথেকে বড় খামার বিড়ালের। আজকে দারুণ দারুণ কিছু বিড়াল দেখাবো এবং বিড়ালের দাম জানাবো। আজকে নাইম ভাইয়ের কাছে কিন্তু একবারে ছোট বেবিও পাবেন, বড় বেবি পাবেন, সব ধরনের কোয়ালিটির বেবি পাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু নতুন বছরের নতুন অফার, 25 সালের বড় ধরনের অফার।
আর এক মাস পরে সেল করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক মাস পরে যদি কেউ নিতে চান আজকে নাকি ভাই?
জি জি ভাইয়া ইনশাল্লাহ।
তাহলে ভাই শুরু করা যাক। আপনার হাতে দুইটা পিস বিড়াল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুইটাই ট্রিপল কোটের অ্যাডাল্ট ফিমেল
জি, নতুন বছরে কিন্তু নতুন অফার আমি বলে দিচ্ছি ভাই।
ইনশাল্লাহ। যেহেতু ভাই আপনি এটা বলেই আমার কাছে আসছেন, চেষ্টা করব আপনার দর্শকদের জন্য একদম সাশ্রয় মূল্যে, যেটা না হইলে না ওইভাবে দেওয়ার জন্য।
জি, নতুন বছরে। জি জি জি
এখানে দুইটাই ট্রিপল কোটের অ্যাডাল্ট ফিমেল, রানিং ফিমেল ভাইয়া দুইটাই।
জি
আপনি হয়তো যেহেতু বিড়ালের ভিডিও করেন আমাদের, আপনি জানেন যে অ্যাডাল্ট ফিমেলের দামগুলো কেমন হয়।
জি জি,
সেক্ষেত্রে আপনার দর্শকদের জন্য একদম সাশ্রয় মূল্যে 10,000 টাকা করে রাখবো ভাইয়া।
10,000, 10,000 টাকায় রানিং ফিমেল, মাশাআল্লাহ অনেক কিউট কিন্তু।
জি, রানিং অ্যাডাল্ট ফিমেল, হ্যাঁ জি, 10,000 টাকা করে রাখবো।
এই যে আইগুলো দেখেন অনেক সুন্দর, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট।
অরেঞ্জ ভাইয়া। জি ভাইয়া, জি জি জি।
10,000 টাকায় নতুন বছরের নতুন অফার। ঠিক আছে ভাইয়া, আর কি আছে ভাইয়া?
আর অ্যাডাল্ট ফিমেল আছে, ওইটা দেখাই।
আজকে খেলা লাগবে নাকি?
জি ভাইয়া,
আজকে খেলা হবে। এখানে এক পিস আছে অনেক সুন্দর, এই পিসটার দাম কেমন এবং বয়স কতদিন?
এটা ফন কালার ভাইয়া। ভাইয়া ওর বয়স হচ্ছে আপনার 12 মাস প্লাস।
জি, মেল না ফিমেল?
ও একবার বেবি করেছে, ফিমেল ভাইয়া।
ফিমেল।
জি, সবাইকে অ্যাডাল্ট ফিমেলই দিব ভাইয়া। সবাই তো শুধু ফিমেল খুঁজে, আপনার দর্শকরা আরো বেশি ফিমেল খুঁজে যেহেতু, সবাইকে অ্যাডাল্ট ফিমেল 10,000 টাকায় দিয়ে দিব।
জি জি জি, ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া,
আপনার কাছে আরো তো কিছু আছে। এই যে কি সুন্দর সুন্দর খেলাধুলা করে, এই টিং টুং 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 টুং, অনেক সুন্দর খেলাধুলা করে এগুলো, মাশাআল্লাহ দেখতে পারবেন।
জি ভাইয়া,
আর কি আছে ভাই একটু দেখাইতেন? আপনার কাছে অনেক কিছু আছে। এই যে খেলাধুলা করে কি সুন্দর।
জি বাচ্চাগুলো দিয়ে শুরু করি এখন।
হ্যাঁ, ভাইয়ের হাতে আরো কয় পিস আছে? 3 পিস। ভাইয়া এখানে আরো 3 পিস আছে নাকি? জিঞ্জার কালার।
জি ভাইয়া, জিঞ্জার কালার এগুলো সব কিন্তু।
নতুন বছরের নতুন অফার দিয়ে ছাড়বেন সব কিন্তু আজকে।
জি ভাইয়া, ভাইয়া আপনি দেখলে জানতে পারবেন, বা যদি একটু আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, এক্সোটিক ব্লাড লাইনের বেবি কেউ এত কমে রিজনেবল প্রাইসে দেয় না।
জি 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 জি,
সাধারণত এক্সোটিকের শুধু মিটিং চার্জই হয় আপনার 8,000 টাকা, 6,000 টাকা, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক আছে ভাইয়া। হ্যাঁ,
তো এই রেঞ্জে বা এই দামে এত হাই কোয়ালিটির বিড়াল কেউ দিবে না। পার পিস বিড়াল, জি পিওর পার্সিয়ান পার পিস বিড়াল 10,000 টাকা ভাইয়া।
একবারে পার্সিয়ান বিড়াল নাকি? পার পিস 10,000।
জি,
আমি জানি যে নাইম ভাই কিন্তু পিওর পার্সিয়ান ছাড়া খুবই
আমরা পার্সিয়ান ছাড়া অন্য কিছু নিয়ে কাজ করে না। অনেকে হচ্ছে আর কি মিক্স পার্সিয়ান বলে দেয়, বা পার্সিয়ান গুলো কোয়ালিটি দুর্বল থাকে, আশা করি এরকম কেউ পাবে না।
পিওর ছাড়া নেয় না। জি জি, একবার হাই কোয়ালিটির বেবি গুলো পাবেন ভাইয়ের কাছ থেকে।
জি, হাই কোয়ালিটির বেবি গুলো পাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়াল।
এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
ভাই এগুলো প্রায় যেহেতু আপনাকে আজকে আসছেন অনেক কষ্ট করে এবং নতুন বছরের নতুন একটা অফার দিতে বলেছেন ভাইয়া, পার পিস 10,000 করে রাখবে।
নতুন বছরের নতুন অফার চাই,
Exotic blood line, জি, ginger colour, male female, per piece 10,000 টাকা।
per piece 10,000। মাশাআল্লাহ, অনেক কিউট কিন্তু বিড়ালগুলো। একবার বেবি। কতদিন বয়স বলেন ভাই?
ভাই ওদের 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ, অনেক কিউট লাগে বিড়ালগুলো, বেবিগুলো। আর 2 মাস প্লাস বয়স, পার পিস 10,000 ফিক্স দাম, ফিক্স 10,000।
10,000 টাকা। জি, ফিক্স।
আমি কি আর কিছু করতে পারবো ভাই?
জি, আপনার চ্যানেলের জন্য বিশেষ একটা অফার থাকবে, ঢাকা মেট্রোর ভিতরে যদি কেউ হোম ডেলিভারি নিতে চায় delivery charge free.
জি, আর ঢাকার ভিতরে নিতে চাইলে delivery charge free.
Delivery charge free, হ্যাঁ
ঢাকার ভিতরে নিতে চাইলে ডেলিভারি চার্জ ফ্রি। যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর প্রথম
জি, প্রথম যে অর্ডার দিবে তার জন্য বিশেষ কিছু উপহার থাকবে।
জি ঠিক আছে, প্রথম যে এই ভিডিওটা দেখে কমেন্ট করে, কমেন্ট কি এই ভাইয়ের কাছ থেকে ফোন দিবেন যে আমি এই ভিডিওটা দেখে আসছি, যে ফার্স্ট ফোন দিবেন সে বিশেষ অফার পাইবে।
জি, ফার্স্ট ফোন দিবে তার জন্য বিশেষ কিছু অফার। জি অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, আর কি আছে ভাইয়া? ভাই আপনার হাতে আরো 2 পিস দেখা যাচ্ছে বেবি।
এগুলো পার্সিয়ানের বেবি, ওদের বয়স হচ্ছে 1.5 মাসের মতো।
জি, 1.5 মাস, 1.5 মাসের মতন বয়স, Male female.
জি, মেল ফিমেল। জি, জোড়া করে যদি কেউ নিতে চায়, জি জোড়াও নিতে পারবে, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
এটা জোড়া না? জি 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 জি,
পার পিস 10,000 করে, জোড়া নিলে 20,000 টাকা রাখবো।
জোড়া 20,000 টাকা ফিক্স।
জি, ফিক্স।
আর একটু কিছু বলবো ভাই?
ভাই বলার মতো কিছুই রাখিনি, যেহেতু আজকে বছরের শুরু, বলার জন্য এই জন্য কিছুই রাখিনি হাতে।
জি হ্যাঁ, বছরের শুরুতে গরম অফার থাকবে, শীতের ভিতরে গরম অফার, শীতের ভিতরে গরম অফার,
জি ভাই, শীত গরম অফার থাকে, নিয়ে ঘুমাতেও পারবে, বিড়াল নিয়ে ঘুমালে কিন্তু সত্যি সত্যি গরম লাগে।
গরম লাগে না?
জি ঠিক আছে, thank you.
ঠিক আছে ভাইয়া। ভাই আপনার হাতে এক পিস দেখা যাচ্ছে কিউট একটা বিড়াল।
এটা হচ্ছে বাবা মিনকুন, মা পার্সিয়ান, একদম হাই কোয়ালিটির।
জি জি জি,
ও বয়স তেমন বেশি না, মাত্র 2.5 মাস।
2.5 মাস,
সাইজ দেখলে বুঝতে পারবেন যে বিশাল বড় ভাই।
বিশাল বড় সাইজ, মাশাআল্লাহ।
জি
এটা ব্যাপারে একটু বলতেন দাম।
যেহেতু আগেই বলেছি মিনকুন হচ্ছে পৃথিবীতে যত বড় ধরনের বিড়াল হয় এর একটা প্রজাতি।
জি জি
তো এটা অরিজিনাল ব্রিডের দাম ভাই প্রায় লাখ টাকার উপরে।
জি
যেহেতু এটা মিনকুন আর হচ্ছে আপনার পার্সিয়ান মিক্স, এগুলোর দামও প্রায় 20-25 এরকম হয়ে থাকে।
জি জি,
তো আপনাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে 10,000 টাকা রাখবো ভাই, ফিক্স 10,000।
ফিক্স 10,000, ফিক্স 10,000 টাকা।
হ্যাঁ জি,
আজকে কিন্তু ভাই কিন্তু সবকিছু দাম কমাইয়েই বলতেছে, এই জন্য আমি বেশি কথা বলতেছি না, কারণ নতুন অফার, নতুন বছরের নতুন অফার তো আমি ভাই কম বলতেছে, আমি বেশি কিছু করতেছি না। ঠিক আছে, তাহলে ভাই আর কি আছে ভাই?
আরো আছে, আরো দেখাচ্ছি।
ভাই আপনার হাতে আরো দুইটা পিস আছে, অনেক কিউট লাগে বেবি দুইটা।
ওদের ফেস গুলো যদি একদম দেখেন, অরিজিনাল ডল ফেস বলতে যেটা বোঝায়, একদম একদম কিউট পুতুলের মতো ভাইয়া।
জি, ডল ফেস, পুতুল, সোজা কথা পুতুল এই দুইটা।
জি, পুতুল একদম।
বিড়ালের পুতুল, মাশাআল্লাহ। এই ফাউন্ড কালার এইগুলো কেমন প্রাইস পড়বে?
ভাইয়া পার পিস 10,000 করে রাখবো। এখানে মেল ফিমেল আছে, যদি কেউ জোড়া হিসেবে নিতে চায় জোড়াও নিতে পারবে।
জোড়া নিতে চাইলে নিতে পারবে, পার পিস 10,000।
হ্যাঁ জি, পার পিস 10,000, 20,000 টাকা।
জোড়াটা একটু ছাড় দেন জোড়াটা ভাই, জোড়া জোড়া, জি লিটার বক্স ফ্রি।
একটু ছাড় বলতে যারা নিবে তার জন্য একটা লিটার বক্স গিফট থাকবে, যে নিবে তার জন্য একটা লিটার বক্স গিফট থাকবে জোড়া নিলে।
ঠিক আছে ভাই, জোড়া মিলে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। ভাইয়া এখানে হেভি সুন্দর একবার ছোট সাইজের বেবি আছে, এগুলো
জি ভাইয়া। ওদের বয়স হচ্ছে আপনার 20 দিন প্লাস, 25 দিনের মতো।
20 দিন প্লাস, 20 দিন প্লাস, 20-25 দিন এরকম হবে নাকি?
জি জি, ওরা দুইজনই মারধর খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বেবি আছে, আর একজন হচ্ছে এখানে আরাম করতেছে।
আর একজন ঘুমাইতেছে। জি
আপনি যদি ফেস গুলো একটু দেখেন,
মাশাআল্লাহ, এটা ব্লু আই নাকি?
ভাইয়া এখনো চোখ বোঝা যাচ্ছে না,
তো ব্লু আই দেখা যায়।
তো ভুল হয় আর কি, বেশিরভাগই ব্লু আই থাকে সবসময় আমার কাছে, জানেন।
জি
যেমন আজকেও হচ্ছে দুইটা ব্লু, একটা অর্ডার ছিল ব্লু আই ছিল, একদম কিউটের ডিব্বা হয়।
জি জি, কিউটের ডিব্বা না?
জি, নিতে চাইলে যদি কারো পছন্দ থাকে সেক্ষেত্রে বুকিং করতে পারবে, আর যদি পরে নিতে চায় সেটাও পারবে।
যদি কেউ নিতে চায় এখনই আগে ভাগে বুকিং করলে কোনো খরচ দিতে হবে বা কিছু?
না না ভাইয়া, বুকিং করে যা শুধু উনি এখন বুকিং করে রাখবে, বুকিং চার্জ হিসাবে উনি যেটার দাম 10,000 টাকা, ওইখান থেকে 2,000 বা 3,000 যেটা পাঠায় রাখবে, নেওয়ার সময় ওইটা মাইনাস করে উনি আর কি টোটাল 10,000 টাকা।
জি জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর, হয়তো ব্লু আই হবে না, একবার আইটা তো দেখা যায় কিউট।
জি
ঠিক আছে ভাই, আরো তো দুই পিস আছে।
জি, আরো দুই পিস আছে এখানে, ওইগুলো দেখাই আপনাকে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে ছোট, 25 দিনের বেবি না?
জি,
25 দিনের বেবি মাশাআল্লাহ। এগুলো ব্লু আই দেখা যায়, ও ফাইন। আইটা তো ব্লু ব্লু লাগে আর কি, বাকিটা আল্লাহর হাতে।
এখন আর কি শিওর বোঝা যায় না, আর একটু বড় হলে আর কি বোঝা যাবে।
জি আর একটু বড় হলে ক্লিয়ার বোঝা যাবে।
জি জি,
ঠিক আছে ভাইয়া। আর এই বেবিগুলো নিতে চাইলে কেমন প্রাইস পড়বে?
পার পিস 10,000 টাকা।
পার পিস 10, পার পিস 10,000 টাকা।
জি
আপনারা এখন বুকিং দিয়ে রাখলে রাখতে পারেন। আর এগুলো কিন্তু সব নতুন বছরের অফার।
জি জি, ওটা করলে থাকবো না।
ভাই আপনার হাতে দুই পিস, দুইজনের হাতে দুই পিস আছে।
জি ভাইয়া,
আপনার খামারের রাজা কই ভাই? এটা না
সাইজ দেখেন ভাইয়া, বিশাল সাইজ, প্রায় 2 হাতের মতো হবে।
বিশাল, যেরকম রাজা সাইজে ওরকম রাজা, আর কি সিংহ সিংহ।
জি, সিংহ।
এটার প্রাইস কেমন কি একটু বলছেন?
ভাইয়া ওর আস্কিং প্রাইস হচ্ছে, যা বলতে চাচ্ছি না, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি। আর এখানে একটা ফাউন্ড কালার আছে,
তো এটাও জিঞ্জার কালার, এটা হচ্ছে ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে ও রানী, এক সপ্তাহের জন্য আসছে।
জিঞ্জার কালার, এক সপ্তাহের জন্য আসছে। মিটিং করাতে আপুরা দিয়ে গেল নাকি?
জি, বেড়াতে আসছে, মিটিং করতে দিয়ে গেছে। হ্যাঁ জি জি
মিটিং করানোর জন্য রাজার কিন্তু রানী আসছে। ঠিক আছে ভাইয়া।
এই রাজা হয়েছে আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া এখানে হেভি সুন্দর কিছু বেবি আছে,
জি ভাইয়া। জি ভাইয়া, এগুলো হচ্ছে 14 দিনের বেবি।
14 দিন হয়ে গেছে ভাই, দেখতে দেখতে 14 দিন হয়ে গেল।
জি জি, ওদের বয়স 14 দিন হয়ে গেছে। জি,
এগুলো কেমন প্রাইস?
এগুলো ভাইয়া আস্কিং প্রাইস হচ্ছে আরো বেশি ছিল, যেহেতু এগুলো ঘরের অনেক কষ্টের বেবি, ওরা 6 ভাই বোন ছিল, আপনি পুরো সব বিষয়টাই যেহেতু জানেন।
জি জানি, হ্যাঁ,
ওদেরকে ভাইয়া 10,000 করে দিয়ে দিব, পার পিস 10,000।
পার পিস 10,000 করে নাকি?
জি
এগুলো যদি কেউ নিতে চান একবারে সুন্দর বেবি, কালোটা কিন্তু ওই ব্ল্যাক,
জি, একটা ব্ল্যাক আর 3টা হোয়াইট।
জি একটা ব্ল্যাক তিনটে হোয়াইট হয়েছে।
জি, পার পিস 10।
এগুলো পার পিস 10 করে নাকি? আর ওর মার্কে
ওর মাকে এখন সেল করতে চাচ্ছি না, ও ফিডিং শেষ হলে আর কি তারপরে আলোচনা সাপেক্ষে ই করতে চাচ্ছি।
না এখন তো। ঠিক আছে ভাইয়া। তাহলে ভাইয়া আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার 01795826900, এইটা আমার বিকাশ নাম্বার, প্লাস এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
জি জি জি।
যে কেউ চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারে। আর হচ্ছে অনেকে প্রতারিত হয়, অনেকে ভাবে, সবাই চেষ্টা করবেন যে
না, আমি বিশেষ করে এটা আমার নাইম ভাইয়ের উপরে বিশ্বাস আছে যে কারোর সাথে প্রতারণা করবে না। আর নাইম ভাই প্রতারণা করে কই যাবে, আমাদের কাছেই তো।
না ভাই, এটা আমি এ পর্যন্ত কখনো এরকম করিনি, আশা করি কখনো করবো না।
আর এগুলো তো জি না, অনেকে শুনছি হয়, কিন্তু এই নাইম ভাই কোথাও যাইতে পারবে না।
যে অনেকে প্রতারণার শিকার হয়, যে মন হচ্ছে আপনার, অনেকে বলে যে ভাইয়া 390 টাকা ডেলিভারি চার্জ, বিড়াল আপনার ঘরে পৌঁছে যাবে।
জি
এটা থাকে প্রতারকদের একটা কমন ডায়লগ, যেমন পার্সিয়ান cat বিডি, তারপরে হচ্ছে ঘরে বাজার, বিভিন্ন নাম দিয়ে আর কি
জি, আর বিভিন্ন আছে। আর একটু বিশ্বাস রাখতে পারেন। আর আমি যারই যারই ভিডিও করি, কোনো প্রতারণা করবে এরকম লোকের কোনো ভিডিও আমি করি না আমার চ্যানেল থেকে। বিশ্বাস রেখে টাকা দিতে পারেন, ঠিক আছে?
আমাদের কোনো অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই ভাইয়া। যদি ঢাকার বাইরে আর কি ডেলিভারি হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হয়, বা ঢাকা সিটির ভিতরে যদি হোম ডেলিভারি হয় সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি.
ঠিক আছে ভাইয়া। ভাই লোকেশনটা?
Location Mirpur 1 ভাইয়া।
জি ঠিক আছে।
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারে।
যদি কারো বিড়াল অসুস্থ হয় তাহলে আপনার সাথে পরামর্শ করতে পারবে নাকি?
জি জি
বিড়ালের যে কোনো সমস্যা হোক ভাইয়ের কাছে ফোন দিবেন, অসুস্থ হলে কিভাবে যত্ন নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাইয়া, আজকের মতন নতুন বছরের ভিডিও শেষ।
জি ভাইয়া,
পরবর্তী ভিডিও দেখার জন্য সবার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন বাজায় রাখবেন।
ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।